বাংলাদেশ যে সিচুয়েশনের মধ্যে থেকে যাচ্ছে, এগুলো দেখে ভালো লাগে না আসলে। সিঙ্গাপুর, তাই না, বিশ্বের এখন টপ কান্ট্রি, উন্নতির একেবারে সর্বোচ্চ পর্যায়ে। তো সেই সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের তুলনা করতে গেলেও খুব একটা ভালো পরিস্থিতিতে আমরা নাই। আমি একটা জিনিস জানার চিন্তা করেছি, বা আমার ভেতরে যে প্রশ্নটা আসছে যে সিঙ্গাপুর যখন ব্রিটিশরা চলে গেল, স্বাধীন হলো, মালয়েশিয়ার সাথে কিছুদিন থাকার পরে মালয়েশিয়া থেকেও আলাদা হয়ে গেল বা ওরা আলাদা করে দিল, সে নাইনটিন সিক্সটি ফাইভ, সেই সময়ের সিঙ্গাপুর আর নাইনটিন সিক্সটি ফাইভের বাংলাদেশ, মানে পূর্ব পাকিস্তান, সেই সময় ওই দুইটা দেশের ডিফিকাল্টিগুলো কী কী ছিল, অ্যাডভান্টেজ কী কী ছিল বা রিসোর্সগুলো কী কী ছিল, এই জিনিসটা জানার জন্য চ্যাট জিপিটিতে জানার চেষ্টা করলাম। আমার যেটা ধারণা ছিল যে সিঙ্গাপুরের চ্যালেঞ্জগুলো অনেক বেশি ছিল, রিসোর্স ছিল না, সে তুলনায় আমাদের অ্যাডভান্টেজ বেশি ছিল। আসলেই তাই। একটা রাষ্ট্র উন্নত হওয়ার জন্য যে রিসোর্সগুলো দরকার, সেই রিসোর্সের দিক থেকে আমাদের অনেক বেশি রিসোর্স ছিল। আমাদের অনেক চ্যালেঞ্জ ছিল, বিশেষ করে পাকিস্তান আমাদের সাথে যে আচরণটা করেছে সেটা নিয়ে একটা। কিন্তু সিঙ্গাপুরের যে টাইপের চ্যালেঞ্জ, যে ডিফিকাল্টিগুলো ছিল, ভায়োলেন্স, রেশিয়াল মারামারি, তারপরে হচ্ছে গিয়ে ছোট্ট একটা জায়গা, অনেক লোকজন, পানি নাই, জমি নাই, বিদ্যুৎ নাই, কোনো রিসোর্স বলতে কিছুই নাই, শুধু অল্প একটু জায়গা, অনেক মানুষ, আবার সেই মানুষগুলো নানা জাতিগোষ্ঠীতে বিভক্ত। এই যে সমস্যাগুলো, এগুলো আমাদের একটা ছিল না। নাইনটিন সেভেন্টি ওয়ানের যে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং সেপারেট হওয়া, এর আগে পলিটিক্যাল ইস্যু ছিল, কিন্তু ন্যাচারাল রিসোর্স এবং অ্যাডভান্টেজ সেটা আমাদের ঘাটতি ছিল না কখনোই। সিঙ্গাপুরের কিছুই ছিল না, কিন্তু একটা জিনিস ছিল, সিঙ্গাপুরের ডেভেলপমেন্টটা মূলত এসেছে লিডারশিপের কারণে। ভেরি ইন্টারেস্টিং একটা পয়েন্ট। সিঙ্গাপুরের ডেভেলপমেন্ট বা উন্নতি এটা প্রায় পুরোটাই লিডারশিপ কেন্দ্রিক এবং একজন ব্যক্তির দৃঢ় সিদ্ধান্ত, ডিটারমিনেশন, লি কুয়ান ইউ, যাকে সিঙ্গাপুরের ফাউন্ডিং ফাদার বলা হয়। এই ব্যক্তির মানে ভিশনারি চিন্তা ভাবনা, তারপরে যে তার কিছুই নাই, অনলি মানুষ, তাও আবার এত এত ভাগে বিভক্ত এবং সবাই বিভিন্ন ভাষায় কথা বলে, এই সমস্ত চ্যালেঞ্জগুলো ওভারকাম করে কিভাবে বিস্ময়করভাবে উন্নত বিশ্বের রাষ্ট্রে পরিণত হয়েছে। অন্যদিকে আমরা যখন স্বাধীন হলাম, মানে সব কিছু মিলে সেই সতেরোশো সাতান্ন সালে তো আমরা পরাধীন হলাম, সেই সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো একাত্তর, হিসেব করলে দুইশত চোদ্দ বছর। অর্থাৎ একটা রাষ্ট্র সতেরোশো সাতান্ন সালের পূর্বে স্বাধীন ছিল এবং তার অবস্থান বিশ্বের দরবারে ছিল একেবারে মাথা উঁচু করা। বাংলাদেশের মসলিন, বাংলাদেশের মানে সমুদ্রগামী জাহাজ, বাংলাদেশের জাহাজ ছিল বিশ্বের ভিতরে শ্রেষ্ঠ। এটা একটা সমৃদ্ধ রাষ্ট্র, এ কার উপরে ভিক্ষা করে খাওয়া লাগতো না, মানে সেলফ সাফিসিয়েন্ট। সেই রাষ্ট্র এত এত রিসোর্স যার সব সময় ছিল, সেই রাষ্ট্রটা হঠাৎ করে ব্রিটিশরা এসে হাত পা বাইধে আমাদেরকে আটকায় রাখলো। আমাদেরকে আটকায় রাখা, আমাদের যে উন্নতি ওইখান থেকে আমাকে আমাদেরকে থামায় রাখা, এরা অন্যায়ভাবে আমাদেরকে কম্পিট করতে দেয় না, আমাদেরকে আটকায় রাখা, এরা উন্নত হয়েছে। তো যেই জাতির এই কষ্ট আছে, এই সাফারিং আছে যে আমরা স্বাধীন ছিলাম, তারপরে দুইশত চোদ্দ বছর আমরা পরাধীন ছিলাম, হঠাৎ করে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছি, আবার সেই স্বাধীনতা ফিরে পেয়েছি। অতএব স্বাধীনতার প্রয়োজনটা একটা রাষ্ট্রের জন্য কতটা যে গুরুত্বপূর্ণ, আমাদের চেয়ে ভালো তো কারো বোঝার কথা না। আফসোসের বিষয় হচ্ছে গিয়ে স্বাধীনতার পরে আমরা সব কিছু ভুলে গেছি। আমাদের ইতিহাস থেকে যে শিক্ষা, আমাদের যে গৌরব, সেটা আমরা ভুলে গেছি। একটা দীর্ঘ সময় দুইশত চোদ্দ বছর যে সাফার করলাম, আমাদেরকে যে দমিয়ে রাখা হয়েছে, আমাদেরকে উঠতে দেওয়া হয় না, নানা ধরনের শারীরিক মানসিক নির্যাতন যন্ত্রণার মধ্যে ছিলাম। তো হঠাৎ করে যখন সব কিছু শেষ হয়ে গেল, সকল যন্ত্রণা, স্বাধীন হলাম, তখন তো সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে সেই স্বাধীনতার মূল্য দেওয়া উচিত ছিল। সেই স্বাধীনতাকে কাজে লাগিয়ে আবার বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর কথা ছিল। তার পরিবর্তে কি হয়েছে? তো চ্যাট জিপিটি যে আনসারটা দিয়েছে, যে জিজ্ঞেস করেছিলাম যে বাংলাদেশের সমস্যাগুলো কী ছিল, এত এত রিসোর্স থাকা সত্ত্বেও, উত্তর যেটা আসছে যে সঠিক লিডারশিপ ছিল না, করাপশন, চুরি, ছেঁচড়ামি, বাটপাড়ি, তারপরে হচ্ছে গিয়ে মেধাভিত্তিক কোনো চিন্তাভাবনা ছিল না। যেখানে সিঙ্গাপুর মেধাভিত্তিক, সর্বোচ্চ মেধা যার, যোগ্যতা যার, তাকে সেই কাজটা দেয়া হয়েছে, মানে right people for the right job. এইভাবে করে দীর্ঘ পরিকল্পনা করে লং টার্ম, শর্ট টার্ম, নানা ধরনের পরিকল্পনার মাধ্যমে সত্যিকারের একটা পরিবর্তনের চিন্তাভাবনা থেকে তারা আজকে সিঙ্গাপুরে পরিণত হয়েছে। আমাদের না ছিল লিডারশিপ, কোনো দূরদর্শী কোনো চিন্তাভাবনা ছিল না। এবং বড় যেই দুঃখজনক বা দুর্ভাগ্যজনক ব্যাপার হয়েছে যে একটা লিডারশিপ তৈরি করার যে প্রসেস, সেই প্রসেসে আজকে পর্যন্ত আমরা যেতে পারি না। অর্থাৎ দুইশত চোদ্দ বছর পরাধীন থাকার পরে স্বাধীন হলাম উনিশশো একাত্তর সালে, আরও চুয়ান্ন বছর যোগ করেন, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে সঠিক লিডারশিপ তৈরি করার কোনো স্ট্রাকচার বা সিস্টেম আজ পর্যন্ত চালু করতে পারি নাই। সে কারণে আমরা ভালো কিছু প্রত্যাশা চিন্তা করতেও পারি না। কারণ একটা জিনিস মনে রাখতে হবে যে রাষ্ট্রের যে উন্নয়ন বা উন্নতি সত্যিকারের যেটা, সেটা লং টার্ম, সেখানে শর্ট টার্ম কোনো বিষয় নাই। ব্যক্তিগত ব্যাপারে কোনো একটা বিষয়ে হয়তো শর্ট টার্ম বিষয় হতে পারে, রাষ্ট্রের বিষয়গুলো লং টার্ম। ডেভেলপমেন্ট বলতে যে বিষয়টা বোঝায়, যে বিষয়গুলোর উপরে একটা রাষ্ট্র দাঁড়িয়ে থাকে, ফাউন্ডেশনাল যে বিষয়গুলো, সেটা লং টার্ম। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আজকে পর্যন্ত এখনও আমরা সঠিক পথে চলার চিন্তা শুরু করতে পারি না, চলা তো দূরের কথা। যে সিস্টেম দিয়ে রাষ্ট্র পরিচালিত করলে সব কিছু আস্তে আস্তে দীর্ঘমেয়াদে ঠিক হয়ে যাওয়ার কথা, সেই সিস্টেমটা আমরা চালু করতে পারি না। আর যে যতই ম্যাজিক্যাল বিষয় নিয়ে আসুক, শর্ট টার্মে একটু সময়ের ভিতরে কোনো ম্যাজিক নেই, এটা সম্ভব না। আপনি মানুষকে ধোয়া দিতে পারেন চোখে, কিন্তু সঠিক চিন্তাভাবনা বা সঠিক আউটকাম হবে না, রেজাল্ট ভালো হওয়ার সুযোগ নেই দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলো ছাড়া। এই পরিস্থিতি এভাবে চলতে থাকবে যদি আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে সঠিক কার্যক্রম বা ইনিশিয়েটিভ নিতে ব্যর্থ হই।